বহুল প্রতীক্ষার পর যাত্রা শুরু করলো বর্তমান বিশ্বের সর্ববৃহৎ জাহাজ আইকন অফ দ্য সিজ। এটি এতটাই বিশাল যে এর কাছে টাইটানিক কিছুই না, কারণ এটি টাইটানিকের থেকেও প্রায় 7 গুণ বড়। জাহাজটিতে রয়েছে বিলাসবহুল রুম, আছে অসংখ্য রেস্টুরেন্ট, অসুস্থ ব্যক্তির জন্য ক্লিনিক, এছাড়াও রয়েছে সুইমিং পুল, যেখানে সাঁতার কাটতে পারবেন। জাহাজটির বিভিন্ন জায়গায় প্রাকৃতিক গাছগাছালি দিয়ে সাজানো হয়েছে। ছোট বড় সবার জন্য রয়েছে বিভিন্ন খেলার মাঠ, তাছাড়া রয়েছে সিনেমা হল। কি নেই এই জাহাজটিতে? অন্তহীন নীল সমুদ্রের মাঝে এ যেন এক টুকরো স্বর্গ। ভ্রমণবিলাসী মানুষের জন্য এই জাহাজে রয়েছে একাধিক সুযোগ সুবিধা। জাহাজটির টিকিটের মূল্য সর্বনিম্ন বাংলাদেশি টাকায় 2 লক্ষ টাকা এবং সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত রয়েছে। 20 তলা বিশিষ্ট এই জাহাজের প্রতিটা পরতে পরতে রয়েছে একাধিক চমক। জাহাজটির ধারণ ক্ষমতা প্রায় 10,000 জনের মতো, যেখানে টাইটানিকের ধারণ ক্ষমতা ছিল মাত্র 2200 জন। চলুন এক নজরে দেখে নেই এই জাহাজটিতে কি কি চমক রয়েছে। প্রতিটি তলায় যাত্রীদের থাকার জন্য রয়েছে সাধারণ কামরার পাশাপাশি বিলাসবহুল রুম। জাহাজটিতে 2805টি বিলাসবহুল রুম রয়েছে। প্রতিটি রুমের সাথে রয়েছে অ্যাটাচ বাথরুম এবং বারান্দা, যেখানে থেকে নীল সমুদ্র উপভোগ করতে পারবেন যাত্রীরা। সকাল, দুপুর এবং রাত্রের খাবার সহ বিভিন্ন খাবারের স্বাদ নেওয়ার জন্য প্রতি তলায় সর্বমোট 40টি রেস্টুরেন্ট রয়েছে। এছাড়াও হাঁটতে হাঁটতে জাহাজের বিভিন্ন পয়েন্টে পেয়ে যাবেন একাধিক ফাস্টফুডের দোকান। জাহাজটিতে বিশাল আকৃতির 7টি সুইমিং পুল রয়েছে এবং এটির সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে সেন্ট্রাল পার্ক। প্রিয়জনকে নিয়ে সময় কাটানোর জন্য গাছগাছালি দিয়ে এটি তৈরি করা হয়েছে। মনোরম এক পরিবেশ রয়েছে জাহাজটিতে। এখানে যে গাছগাছালিগুলো দেখছেন এগুলো সবই বাস্তব এবং জীবন্ত। 13,000-এরও বেশি গাছপালা রয়েছে এই জাহাজটিতে। রয়েছে ফিটনেস সেন্টার, কেনাকাটা করার জন্য আছে শপিং মল, যেখানে পাবেন ছোট থেকে বড়দের সমস্ত রকম জামা কাপড়। আরও আছে জুতা, ব্যাগ, কসমেটিক্স সহ নিত্য প্রয়োজনীয় সবকিছুই। জাহাজের ভিতরে প্রায় সময়ই কনসার্ট হয়, যেখানে গান বাজনার পাশাপাশি রয়েছে বিনোদনের একাধিক অভিনব আয়োজন। রয়েছে খেলার মাঠ, যেখানে সব রকম খেলাধুলার সুযোগ পাবেন। অর্থাৎ এই জাহাজে রাখা হয়েছে নিত্যদিনের সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা। এমনকি ঘুরতে এসে যদি কেউ অসুস্থ হয়ে যায়, তার জন্য জাহাজে রয়েছে একটি ছোট্ট ক্লিনিক। এতদিন পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় প্রমোদতরী ছিল রয়্যাল ক্যারিবিয়ান এর ওয়ান্ডার অব দ্য সিজ, কিন্তু সেটিকে পেছনে ফেলে বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় জাহাজ হলো আইকন অফ দ্য সিজ। 2024 সালের 27শে জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের মিয়ামি বন্দর থেকে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের দিকে সর্বপ্রথম যাত্রা শুরু করে জাহাজটি। এটি নির্মাণ করতে সময় লেগেছিল প্রায় 3 বছর, যেখানে প্রতিদিন প্রায় 2500 শ্রমিক কাজ করেছেন। জাহাজটি তৈরি করা হয়েছে ফিনল্যান্ডে। তৈরি করতে খরচ হয়েছে প্রায় 22,000 কোটি টাকা।
জাহাজটির ওজন প্রায় 2,50,800 টন, যেখানে টাইটানিকের ওজন ছিল মাত্র 46,328 টন। জাহাজটি সামনাসামনি দেখলে আপনার কাছে মনে হবে যেন পুরো একটি শহর সমুদ্রের ভিতর দিয়ে বয়ে চলেছে। কি নেই এই জাহাজের ভিতরে? এখানে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।